IndusInd bank Nifty 50 এবং ব্যাঙ্ক নিফটির পার্ট হচ্ছে IndusInd bank. সেই IndusInd bank আজকে 27% ডাউনফল হয়েছে। তো কী কারণ, কেন এত এত বড় একটা ডাউনফল IndusInd ব্যাংকে হলো? এর প্রধান কারণ হচ্ছে ডেরিভেটিভে লস। ডেরিভেটিভে কারেন্সি সোয়াপ বলে একটা সেগমেন্ট হয়, যেখানে বিদেশি কারেন্সি সোয়াপ করা হয়, মানে বিদেশি কারেন্সিতে কারেন্সির দামটাকে আগে থেকে প্রেডিক্ট করে সেখানে সোয়াপ করা হয়, ঠিক আছে, যেমন আমরা ডেরিভেটিভ করি আর কি। তো সেখানে ডলার, ইয়ান এবং ইন্ডিয়ান কারেন্সির মধ্যে যে সোয়াপ হয়েছিল, সেই যে সোয়াপ ডিল নিয়েছিল অ্যাকচুয়ালি, সেখানে একটা বড়সড় গলতি পাওয়া গেছে এবং এই গলতিটা পাওয়া গেছে ডেফিনেটলি IndusInd ব্যাংকের যে ইন্টারনাল অডিট হয়েছে সেখানে। যদিও এক্সটার্নাল অডিট ওরা করাবে বলেছে এবং তার ফলেই তার রেজাল্ট দেবে বলেছে, তো মানে ফাইনাল রেজাল্ট দেবে বলেছে। তো IndusInd ব্যাংকের এই যে ডেরিভেটিভে যে লসটা হয়েছে সেটা হচ্ছে ডিসেম্বর 2024 পর্যন্ত 15.8 বিলিয়ন, এবং এই লসের পরিমাণটা হচ্ছে আফটার ট্যাক্স, মানে ট্যাক্স দেওয়ার পর যে প্রফিটটা আসবে সেখান থেকে কিন্তু এই টাকাটা কাটা যাবে। মানে লস একটা হিউজ পরিমাণে, মানে একটা হিউজ পরিমাণে লস হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তো IndusInd ব্যাংকের এই যে সিচুয়েশনটা আজকের দিনে দাঁড়িয়ে আছে, সেটা কি আমরা আগে থেকে প্রেডিক্ট করতে পারতাম? আগে থেকে কি কোনো মানে কোনো আভাস আমরা পেয়েছিলাম? অ্যাকচুয়ালি যদি খুব খুঁটিয়ে দেখা যায় তাহলে দু তিনটে পয়েন্ট আছে। এক নাম্বার হচ্ছে যে এই বছরে 2024 ফাইন্যান্সিয়াল ইয়ারের লাস্ট চারটে কোয়ার্টার যদি আমি দেখি, লাস্ট চারটে কোয়ার্টার, যদিও কোয়ার্টার ফোর রেজাল্ট এখন আসেনি, কিন্তু 2024-এর লাস্ট তিনটে কোয়ার্টার আর 2023-এর লাস্ট কোয়ার্টার, কোয়ার্টার ফোর যদি আমরা দেখি, তো আমরা দেখতে পাবো কন্টিনিউয়াসলি কিন্তু এনপিএর পরিমাণ বেড়েছে। একটা ব্যাংকের ক্ষেত্রে এনপিএর পরিমাণ বাড়া কিন্তু মোটেও ভালো জিনিস না, কাজে এটা একটা অ্যালার্মিং সাইন, এক নাম্বার। দু নম্বর হচ্ছে এদের যে সিএফও, চিফ ফাইন্যান্সিয়াল অফিসার, তিনি রিসেন্টলি রিজাইন করেছেন। তো সিএফও রিজাইন করা, একটা কোম্পানির, একটা ব্যাংকিং সেক্টরের কোম্পানির সিএফও রিজাইন করা এবং এত আর্লি রিজাইন করা, হঠাৎ করে রিজাইন করতে হয়, এটা কিন্তু একটা গণ্ডগোলের আভাস কিন্তু দেয়। এরপর আরেকটা কারণ যেটা, সেটা হচ্ছে যে IndusInd ব্যাংকের এই যে যিনি এখন এমডি সিইও আছেন, ওনার ম্যানেজমেন্ট চেয়েছিল ওনার টেনিওর আরও 3 বছর বাড়ুক, কিন্তু আরবিআই ওটাকে কমিয়ে 1 বছর করেছে। এবং এই ঘটনা প্রথম নয়, এর আগেও যখন ওনারা ম্যানেজমেন্ট চেয়েছিল যে এমডি সিইওর বরাত বাড়ুক, সেক্ষেত্রে কিন্তু আরবিআই মাত্র 2 বছরের জন্য দিয়েছিলেন। কাজেই এই এমডি সিইওর প্রতি যে আরবিআইয়ের একটা ফেথ ইস্যু আছে, সেটা কিন্তু বারবার বোঝা যাচ্ছে। মোদ্দা কথা, আজকে আমি লাস্টে একটা কথা বলা শেষ করব যে IndusInd ব্যাংকের আজকে যে ডাউনফলটা হয়েছে না, তার মেন কারণ কিন্তু স্টকের ভিতরের সমস্যার থেকেও ফেথ ইস্যু। মানে লোকে IndusInd ব্যাংককে বিশ্বাসই করতে পারছে না, ম্যানেজমেন্টকে বিশ্বাসই করতে পারছে না যে তারা যে প্রসেসে ব্যাংকটাকে চালাচ্ছে সেটা ফেয়ার। যদিও IndusInd bank বলেছে, যাদের ম্যানেজমেন্ট বলেছে যে আমরা প্রপার অডিট করাবো এবং তারপরে তার রেজাল্ট আসবে, তার উপর বেস করে আমরা সব কিছু করবো। তারপরেও আমার একটা কথা এখানে বলার, দুটো জিনিস এখানে মেন আমাদের দেখার, সেটা হচ্ছে যে ডেরিভেটিভ ইটসেলফ একটা কত রিস্কি ইনস্টিটিউট, মানে রিস্কি প্রোডাক্ট আমাদের ট্রেড করার জন্য। আর 2 নাম্বার হচ্ছে যে স্টক মার্কেটে একটা স্টক নিফটি 50-র মতো স্টক, ব্যাঙ্ক নিফটিতে এত বড় ওয়েটেজ থাকা স্টক একদিনে 27% পড়ে যেতে পারে শুধুমাত্র মানুষের ফেথ ইস্যু হচ্ছে বলে। মানুষ বিশ্বাস করতে পারছে না যে ব্যাংক যে কাজটা করছে সেটা ঠিক করছে। নুভামার মতো ইনস্টিটিউশন তারাও কিন্তু অলরেডি বাই থেকে এর ট্যাগকে, মানে ট্যাগকে বাই থেকে কিন্তু হোল্ডে নিয়ে চলে এসেছে। এটাও একটা বড় কারণ। মানে শুধু নোভামা কেন, বড় বড় ইনস্টিটিউশন, বড় বড় ব্রোকারেজ হাউসগুলোই সেটাই করেছে যে তাদের ট্যাগটা কমিয়ে, মানে তাদের যে ট্যাগ ছিল, যাদের বাই ছিল তারা হোল্ড করে দিয়েছে, যাদের হোল্ড ছিল তারা সেল করে দিয়েছে। এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, এক নাম্বার। আর 2 নাম্বার যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে এই মানে এই যে ইস্যু তো রয়েছেই, মানে ব্যাঙ্কিংয়ের ট্রাস্ট ইস্যু তো রয়েছেই। ব্যাস এটুকুই।